আসসালামু আলাইকুম। বিডি রমণীর রান্নাঘরে আপনাদের সবাইকে আবারও জানাচ্ছি শুভেচ্ছা। প্রতিদিনের মতোই আজকেও নিয়ে এসেছি একটি মজাদার রান্নার রেসিপি। আমার আজকের রেসিপিটি হচ্ছে গুঁড়ো দুধের ল্যাংচা তৈরি, অথবা গুঁড়ো দুধের মিষ্টিও বলতে পারেন। গুঁড়ো দুধের ল্যাংচা তৈরি করতে আমার যে সকল উপকরণ লাগছে, প্রথমেই লাগছে চিনি। এই চিনিটা আমি শিরার জন্য ব্যবহার করব। এখানে আমি নিয়েছি 1.5 কাপ পরিমাণ চিনি। গুঁড়ো দুধ লাগছে 1 কাপ, লিকুইড দুধ লাগছে 1/3 কাপ, মানে 1 কাপের 3 ভাগের 1 ভাগ। বেকিং পাউডার লাগছে 1 চা চামচ, চিনি 1 চা চামচ। একটি ডিম থেকে আমি ভেঙে ফেটিয়ে এর থেকে নিয়ে নিয়েছি 1 কাপের 8 ভাগের 1 ভাগ। নিয়ে নিয়েছি ময়দা 1/3 কাপ। চলুন দেখে নেই কিভাবে তৈরি করতে হবে মজাদার ল্যাংচা। প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি ময়দা, বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি চিনি। তার মানে আমি সবগুলো শুকনো উপকরণ একসাথে দিয়ে দিয়েছি। এবারে হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি মিশিয়ে নিয়েছি। এইবারে আমি যে লিকুইড গরুর দুধটা নিয়েছিলাম তার থেকে অর্ধেকটা দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সবটা দুধ ইউজ করব, কিন্তু প্রথমে একসাথে সবটা দিব না, অল্প অল্প করে ইউজ করতে হবে। অর্ধেকটা দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আমি যে ডিম নিয়েছিলাম সেই ডিম। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বাকি যে দুধটা রয়ে গেছে সেই বাকি দুধটা, আর খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন, ঠিক এরকম একটা স্টিকি do তৈরি করে নিতে হবে। আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ডোটা তৈরি করার সময় একদম হাতের সাথে লেগে যেতে চাইবে।
মেখে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি ঠিক 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ফিরে আসব, আর এর মধ্যে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে চিনি সিরাপটা তৈরি করতে হবে। তাহলে ডোটাকে ঢেকে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য।
চিনি শিরাটা রেডি করার জন্য আমি চুলায় একটি পাতিলে পানি বসিয়ে দিয়েছি। আমি যেহেতু 1.5 কাপ চিনি শিরা করব, তাই আমি পাতিলে 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আমি একটু পাতলা শিরা করব, সেজন্য পানিটা একটু বেশি করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। একটি নাড়নি দিয়ে নেড়েচেড়ে চিনিটাকে গলিয়ে নিব। যখন পানিটা ফুটতে শুরু করবে তখনই বুঝতে হবে শিরাটা রেডি হয়ে গিয়েছে। আর চিনিটা সম্পূর্ণভাবে গলে গেলেই শিরাটা রেডি হয়ে যাবে। দেখুন, চিনিটা সম্পূর্ণভাবে গলে গিয়েছে আর পানিটাও ফুটতে শুরু করেছে, তার মানে আমার শিরাটা রেডি। এখন আমি চুলাটা অফ করে শিরাটা নামিয়ে রাখছি, আর এর মধ্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ল্যাংচা মিষ্টিগুলো তৈরি করতে হবে।
20 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন আমি মিষ্টিগুলোকে শেপ দিয়ে নিব। তার জন্য হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে তেল মাখিয়ে নিতে পারেন। দেখুন, যে স্টিকি ডোটা আমি তৈরি করেছিলাম সেটি কিন্তু এখন একদম শক্ত হয়ে গিয়েছে, একদমই হাতে লাগছে না। ল্যাংচা তৈরির জন্য এটাই পারফেক্ট do. এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করতে হবে। এতটুকু ডো নিয়ে এরকমভাবে হাত দিয়ে ভালোভাবে এরকম করে প্রথমে গোল করে নিতে হবে, তারপর এরকম লম্বা করে ল্যাংচা শেপ দিয়ে নিতে হবে। এক এক জায়গায় এক এক রকমের শেপে মিষ্টিগুলো তৈরি করা হয়। আমি একটু লম্বা করে মিষ্টিগুলোকে তৈরি করব। সেম পদ্ধতিতে আমি সবগুলো মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি।
দেখুন দর্শক, আমি সেম পদ্ধতিতে সবগুলো মিষ্টি শেপ দিয়ে নিয়েছি। এখন আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে ল্যাংচা মিষ্টিগুলোকে ভাজতে হবে। চলুন দেখে নেই কিভাবে ভাজবো। মিষ্টিগুলোকে ভাজার জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি ডুবো তেলে মিষ্টিগুলো ভাজবো, তাই তেলটা একটু বেশি করে দিতে হচ্ছে।
তেলটা দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু আমি খুব বেশি গরম করব না, হাত দিয়ে ছোঁয়া যায় ঠিক এরকম গরম করতে হবে। হ্যাঁ, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি চুলার আঁচটা ল করে দিচ্ছি, চুলাটা কমিয়ে দিয়েছি। এইবারে আমি মিষ্টিগুলোকে একটি একটি করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো দিয়ে দিয়েছি। এবারে অল্প আঁচে মিষ্টিগুলোকে আমি ভেজে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট যাওয়ার পরেই মিষ্টিগুলো ফুলে উপরে ভেসে উঠবে। এখনও কিন্তু চুলার আঁচটা একেবারে লতে আছে। আমি অল্প আঁচেই মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলো সব ফুলে উঠছে এবং উপরের দিকটায় ভেসে উঠেছে। মিষ্টি দেওয়ার সাথে সাথে আপনারা একটু নেড়ে চেড়ে দিবেন, যাতে করে মিষ্টি কড়াইয়ের তলায় লেগে না যায়। লেগে গেলে কিন্তু পুড়ে যাবে এবং কালারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি উল্টে পাল্টে সবগুলো মিষ্টি সুন্দর করে ভেজে নিচ্ছি। ল্যাংচা মিষ্টি কালারটা একটু কড়া হবে, তাই আমি একটু কড়া কালার করে ভেজে নিচ্ছি। আর অনবরত মিষ্টিটাকে নাড়তে হবে, তা না হলে একদিক কালার হয়ে যাবে, অন্যদিক সাদা থেকে যাবে। এই জন্য অনবরত মিষ্টিগুলোকে নেড়ে চেড়ে এরকম তেলে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নিতে হবে। দেখুন মিষ্টিগুলোকে আমি কি সুন্দর করে ভেজে নিয়েছি। এরকম ব্রাউন কালার চলে আসলে মিষ্টিগুলো নামিয়ে নিতে হবে। এখন আমি ছাঁকনির সাহায্যে মিষ্টিগুলোকে তেল ছেঁকে নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু মিষ্টিগুলো নামিয়ে সাথে সাথে শিরাতে দেইনি, এতে করে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে, নরম হয়ে যেতে পারে। আমি এখন এগুলোকে একটু ঠান্ডা করব 10 মিনিটের মতো, তারপর আমি মিষ্টিগুলো শিরাতে দিব। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটিও একটু গরম করে নিয়েছি। দেখুন শিরাটা ফুটতে শুরু করেছে। মিষ্টিগুলো অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে, কিন্তু মোটামুটি গরম, একেবারে ঠান্ডা নয়। আমি এখন একটি একটি করে মিষ্টি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি আমি শিরাতে দিয়ে দিয়েছি। এখন আমি মিষ্টিগুলোকে মিডিয়াম আঁচে এই শিরার মধ্যে রান্না করে নিব ঠিক 10 মিনিট। চুলার আঁচটা আমি মিডিয়াম করে দিয়েছি আর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ঠিক 10 মিনিটের জন্য। মাঝখান দিয়ে একবার উঠিয়ে আমি একটু নেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিব, তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসছি ঠিক 10 মিনিট পর। 10 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, একদম ফুলে গিয়েছে।
আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি আর মিষ্টিগুলোকে শিরার মধ্যেই রেখে দিচ্ছি কিছুক্ষণ। যতক্ষণ না এগুলো নিজে থেকে ঠান্ডা হয়ে যাচ্ছে ততক্ষণ আমি শিরাতেই রেখে দিব। আপনারা চাইলে সাথে সাথে উঠিয়ে ফেলতে পারেন, কিন্তু শিরাতে রেখে দিলে এটি আরও সুন্দর হবে, এজন্য আমি শিরাতে রেখে দিব। তারপর ঠান্ডা হয়ে গেলে নামিয়ে পরিবেশন করব। দেখুন দর্শক, আমি মিষ্টিগুলো শিরা থেকে উঠিয়ে নিয়েছি। কত সহজেই তৈরি হয়ে গেল মজাদার ল্যাংচা মিষ্টি অথবা গুঁড়া দুধের মিষ্টি। আমার রেসিপি সম্পূর্ণভাবে ফলো করলে আপনাদের মিষ্টিও ঠিক এরকম পারফেক্ট হবে। আমি একটি মিষ্টি আপনাদের কেটে দেখাচ্ছি এটি ঠিক কতটা সুন্দর হয়েছে। দেখুন, আমার আর কিছু বলার নেই, নিজেরাই দেখে বুঝতে পারবেন মিষ্টিটা আসলে কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে শিরা ছাড়া পরিবেশন করতে পারেন অথবা কিছুটা শিরা দিয়েও পরিবেশন করতে পারেন। যে কোনো সময় মিষ্টি খেতে মন চাইলে ঝটপট তৈরি করে ফেলুন মজাদার গুঁড়া দুধের মিষ্টি। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর এরকম মজাদার খাবারের নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানে শেষ করছি। আগামী পর্বে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।